তাহাজ্জুদের নামাজে সেজদায় মাথা রেখে আপনি নবীজির শেখানো ছোট একটি দোয়া মাত্র সাতবার পাঠ করুন আর সাথে সাথে ফলাফল দেখুন। সকাল হওয়ার আগে আগেই আল্লাহ তাআলা আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো কবুল এবং মঞ্জুর করে নিবে। আল্লাহু আকবার। এমন একটি শক্তিশালী দোয়ার আমল হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে সামান্য সময় নিয়ে পারবেন না আজকের এই ভিডিওটা দেখে আমলটা শিখতে। প্র্যাকটিক্যালি ইনশাল্লাহ আপনাদেরকে আমলটা শিখিয়ে দিচ্ছি। ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিশ্বনবীর শেখানো দোয়াটি পাঠ করেছিল এক যুদ্ধের ময়দানে। যুদ্ধের ময়দানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছিলেন। রাত্রে যখন সমস্ত সাহাবায়ে কেরাম ঘুমন্ত অবস্থায় চলে যায়, ঘুমিয়ে যায়, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একাকিত্বভাবে উঠে উযু করেছিল ভালো করে সুন্নত তরিকায় উযু সতে বিসমিল্লাহ বলে উযু করে সুন্নত তরিকায় উযু করার পরে এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের নামাজের মধ্যে সাজদায় গিয়ে বিশ্বনবীর এই শেখানো দোয়াটি পাঠ করেছিলেন। আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছেন, আহারে, আমি আলীর কারণে যদি কোনো মানুষ কষ্ট পায় তাহলে আমি আল্লাহ তাআলার কাছে ধরা পড়ে যাব। আমি আলী নবীর সাহাবী হওয়া সত্ত্বেও আমি আলীকে আল্লাহ তাআলা সামান্য পরিমাণও ছাড় দিবে না। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামদের ইয়াকিন কেমন ছিল, বিশ্বাস কেমন ছিল, এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিশ্বাস অন্তরে নিয়ে, ইয়াকিন নিয়ে, সময় নিয়ে ভিডিওটা দেখে শুরু থেকে শেষ পর্যন্ত আমলটা শিখে যদি আপনি করতে পারেন আমলটা আজকের থেকে, আল্লাহ তাআলার নিকট যা চাইবেন, সাজদায় মাথা রেখে আল্লাহ তাআলার নিকট যা চাওয়া হয়, আল্লাহ তাআলা সাথে সাথে বান্দার সমস্ত চাওয়া পাওয়াই কবুল এবং মঞ্জুর করে নেয়। কারণ বান্দা বান্দি যখন বিনয়ের সাথে, একনিষ্ঠতার সাথে সাজদার মধ্যে লুটে পড়ে, আহারে, আমার আল্লাহ বলতে থাকে, ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করতে থাকে, আল্লাহ তাআলা বলে, আহারে, আমার বান্দা দুনিয়ার জমিনে অনেক গুনাহ করে ফেলেছে, অনেক যাই ঝামেলার মধ্যে পড়ে গিয়েছে, অভাব অনটন, পরিবার সংসারে গায়েবী রিজিকের ব্যবস্থা হচ্ছে না, উন্নতি পাচ্ছে না, ঋণগ্রস্ততার মধ্যে আছে, এই জন্য কুদরতি পায়ের সাজদায় এসে লুটে পড়েছে। সুতরাং ফেরেশতারা তোমরা সাক্ষী থাক, আমি আমার এই বান্দার যত চাওয়া পাওয়া আছে সমস্ত চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করে নিলাম। আল্লাহু আকবার। তাহলে আসুন কিভাবে আমলটা করবেন প্র্যাকটিক্যালি ইনশাআল্লাহ দেখায় দিচ্ছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু এই দোয়ার আমলটা করেছিলেন। ছোট কয়েকটি শব্দের দোয়া, একটি পাওয়ারফুল খুব শক্তিশালী দোয়া। মন থেকে আপনাদেরকে আমলটা এরকমই করতে হবে। তাহাজ্জুদের টাইমে উঠে আপনি কি করবেন? উযু করবেন সুন্নত তরিকায়, একদম খুশু খুজুর সাথে দাঁড়িয়ে যাইবেন। দাঁড়িয়ে আপনি নিয়ত করবেন, বাংলাতে নিয়ত করলে হবে, আরবিতে নিয়ত করতে হবে না, বাংলাতে এরকম নিয়ত করবেন। আমি তাহাজ্জুদের দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস, বাংলাতে বললে হবে, কোনো সমস্যা নেই। আমি তাহাজ্জুদের দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো ছোট ছোট সূরা আপনারা পাঠ করবেন। আমি উদাহরণস্বরূপ তাব্বাত সূরা এবং কুল হুয়াল্লাহ দুই সূরা দিয়ে পড়াচ্ছি। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সেজদায় সেজদায় গিয়ে আগে সেজদার তাসবিহ পাঠ করে এরপরে সে দোয়াটি সাতবার করে, আমি কয়েকবার পাঠ করাইয়া আপনাদেরকে দেখায় দিচ্ছি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য সাতবার পাঠ করব না। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে সেই দোয়াটি সাতবার, ছোট একটি দোয়া, রব্বি গফিরলি ওয়ারহামনি, রব্বি গফিরলি ওয়ারহামনি। খুব মন থেকে যা চাইবেন মনে মনে সাজদার মধ্যে আল্লাহ তাআলা কিন্তু তাই কবুল করবে। রব্বি গফিরলি ওয়ারহামনি, রব্বি গফিরলি ওয়ারহামনি, সাতবার এরকম ভাবে। এরপরে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আবারও আল্লাহুম্মা গফিরলি অতটুক দোয়া কি করবেন পাঠ করবেন। আবারও দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে সে দোয়াটি আবার সাতবার, এই যেরকম আঙ্গুলের করের মধ্যেও মনে রাখতে পারেন, এখান থেকে শুরু করে নিয়ে এই পর্যন্ত আসলেই কি সাতবার হয়ে যায়। রব্বি গফিরলি ওয়ারহামনি, রব্বি গফিরলি ওয়ারহামনি, রব্বি গফিরলি ওয়ারহামনি, এরকম সাতবার পাঠ করবেন। এরপরে আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা দিকে সোজা দাঁড়িয়ে আরেক রাকাত পড়বেন কুল হুয়াল্লাহ সূরা দিয়ে, এই যেরকম ভাবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। এরপরে রুকুতে আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সেজদায় আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা। আবার সেই দোয়াটি সাতবার। রব্বি গফিরলি ওয়ারহামনি রব্বি গফিরলি ওয়ারহামনি রব্বি গফিরলি ওয়ারহামনি সাতবার পাঠ করে আবার আপনি আল্লাহু আকবার বলে অবশ্যই কিন্তু দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা। এরপরে আপনি সেই দোয়াটি আবারও সাতবার রব্বি গফিরলি ওয়ারহামনি রব্বি গফিরলি ওয়ারহামনি রব্বি গফিরলি ওয়ারহামনি রব্বি গফিরলি ওয়ারহামনি। এরপরে আবারও আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদা থেকে উঠে বসে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া সূরা সহিহ শুদ্ধভাবে এরকমই পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
এরপরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে তাহাজ্জুদের নামাজের সাজদায় গিয়ে আপনি সাতবার ছোট একটি কয়েক শব্দের দোয়া ইনশাআল্লাহ কষ্ট করে হলেও পাঠ করবেন। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত ধরবেন। মোনাজাতে কি কি বলতে হবে আমি ইনশাআল্লাহ শিখাইয়া দিচ্ছি, খুব গভীরভাবে বিনয়ের সাথে কিভাবে বলবেন ইনশাআল্লাহ শিখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি গো আমার মাওলা। আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি। তোমার নবীজির শেখানো সেজদায় মাথা রেখে তাহাজ্জুদে ছোট একটি শক্তিশালী কয়েক শব্দের দোয়া, যে দোয়াটা তোমার একজন নবীজি বিশেষ সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছিল তোমার নিকট, আমি এই দোয়াটা পাঠ করেছি গো সেজদায় মাথা রেখে। এই দোয়াটার উসিলায় আমার পরিবার থেকে যত ধরনের ঝামেলা আছে সব কিছু দূরীভূত করে দাও, অভাব মুক্ত জীবন দান করো, রিজিকের অভাব রিজিক দিয়া ভরপুর করে দাও, আকাশ থেকে গায়েবী রিজিকের ফয়সালা করে দাও। আল্লাহ গো চতুর্দিক থেকে শুধু অন্ধকারাচ্ছন্ন বিরাজ করছে, দুনিয়ার জিন্দেগি সংকীর্ণ হয়ে যাচ্ছে, কোনোভাবেই কামাই রোজগারে বরকত আনতে পারতেছি না। ইনকাম ঠিকই করছি, নিজেও ইনকাম করি, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না। এমন জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে পড়ে গিয়েছি। সুতরাং তুমি যদি আমাকে তোমার গাইবী খাজানার থেকে, ধনভাণ্ডার থেকে গাইবী রিজিকের ব্যবস্থা করে না দাও, তাহলে আমি কোথায় যাব? একটা একটা করে বলবেন। চাকরি হচ্ছে না অনেকের, চাকরির কথা বলবেন সেজদায় মাথা রেখে দোয়াটা করে। প্রমোশন হচ্ছে না, বলতে হবে প্রমোশনের জন্যে। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মহাব্বত আর ভালোবাসা তৈরি হওয়ার জন্যে বলতে হবে। অনেক অনেকে অনেক মহিলা মা বোনেরা বলে, হুজুর আমাদের সন্তান অবাধ্য হয়ে গিয়েছে। সন্তানের কথা আপনি বলবেন, কারণ আল্লাহ তাআলা ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আপনার সন্তানের মনকে যদি আল্লাহ তাআলা কি করেন, আপনার দিকে ঝুঁকায় দেন, তাহলে আপনার সন্তান আপনার কথা শুনবে। অনেক মহিলা মা বোনেরা বলে, হুজুর আমাদের মেয়েদের বিয়ে হয় না। সুতরাং এই সমস্যার মধ্যে যারা আছেন, আপনি সেজদায় মাথা রেখে একদম কাগতি মিনতির সাথে কেঁদে কেঁদে আল্লাহ তাআলার নিকট আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল এবং মঞ্জুর করে উপযুক্ত পাত্রে আপনার মেয়েকে বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলবেন। সর্বশেষে
আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই আমলটা ইনশাআল্লাহ করবেন, নিজেও করুন, আরেকজন ভাই বোনকে আমলটা করার সুবিধার্থে একটা শেয়ার করে দিবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন, প্রতিদিনের আমলগুলো শিখুন, আমলগুলো দেখুন ইনশাআল্লাহ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।